আসসালামু আলাইকুম, আমরা আছি এখন মালয়েশিয়ার langkawi আইল্যান্ডের পান্তাই টেঙ্গা সি বিচ। পান্তাই টেঙ্গা সি বিচ খুবই একটা রিচ সি বিচ এবং পাহাড়ের সাথে সি বিচের সৌন্দর্য অন্যরকম। আসেন দেখেন। এই, এখানে অসাধারণ বিচ, সুন্দর সুন্দর পাহাড়। langkawi আইল্যান্ডে অসংখ্য অসংখ্য সি বিচ আছে, এর মধ্যে মোস্ট পপুলার সি বিচ হলো এটা, টেনাং, পান্তাই টেনাং সি বিচ। চারপাশে ভিউটা কি সুন্দর পান্তাই টেনাং থেকে। এখানে এরকম সি বিচ দেখছেন যে পাশাপাশি সি বিচ এবং পাহাড় একসাথে দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর সৌন্দর্য। মালয়েশিয়ার সবচেয়ে পপুলার এবং সুন্দর আইল্যান্ড হইলো langkawi। langkawi আইল্যান্ডের মধ্যে অসংখ্য সি বিচ আছে, চেনাং আছে, টেনাং আছে। তো এটা একটা। আর ওইদিকে এয়ারপোর্ট দেখেন না, এয়ারপোর্টে গাড়ি নামতেছে। আর এই বিচে গোসল করা তো ভয়ঙ্কর মনে হচ্ছে যে এই অবস্থা, একদম পানি কিন্তু মোটামুটি ব্লু বলা যাইতেই পারে, তাই না? এতটা কিন্তু ইয়া না, ওইটা ডেঞ্জার জোন দেওয়া আছে, আর বাইরে যায় না। আর ওই পারে হলো আমাদের চেনাং বিচ। চেনাংটা মানে এদিকে ভিতরে ঢুকে গেছে। তো আমরা বিভিন্ন বিচে যাব, বিভিন্ন পয়েন্টে যাব, আপনাদের দেখাবো। এখানে একটু দেখেন, টুরিস্ট পয়েন্টে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয় এবং অ্যাক্টিভিটিসগুলোর প্রাইস কেমন। এটা একটু এক্সপেন্সিভ আছে বিভিন্ন পার্সনের। তারপর ব্যানানা বোট, তারপর হলো ডাবল রাইড, প্যারাসেলিং, পার পারসনে 300 প্যারাসেলিং পার পারসন। আর এটা কিন্তু পেনাংয়ের ছিল 130 টাকা, এখানে কিন্তু খরচ বেশি। WYFO boat, তারপর ব্যানানা, বিভিন্ন ধরনের প্রাইস দেওয়া আছে। তো আমরা আছি লাংকাওয়াইয়ের, মালয়েশিয়ার অন্যতম লাক্সারি এবং মোস্ট পপুলার আইল্যান্ড langkawi। langkawi আইল্যান্ডের আমরা আছি তানাং সি বিচে। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।